Aziz, ওই আজিজ, ওই আজিজ স্যার, টেবিলে এখনো খাবার নাই কেন? কই গেলি?
বাবা, এত মধুর কণ্ঠে বললে শুনবে না। তুমি তো ওদেরকে মানে নিজের আত্মীয়র মতো ভাবো, ভেবে মাথায় তুলে ফেলছো। এখন ওরা মাথার উপরে উঠে নৃত্য করতেছে বাবা।
উফ বাবা, আপু তো ঠিকই বলছে, তুমি এই সমস্ত চাকর বাকর গো আজকাল একাল মাথায় তুলে নাচছো। ঠিকই তো আপু বলছে।
মা একটু থাম না। ওই আজিজ, আজিজ, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আয় না।
এই, তোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সারাদিন এই ফোন টিপা। তুই তো পারলে একটু ওকে শায়েস্তা করতে পারিস, সেটা তো করিস না। বাবা, কয়টা বাজতেছে? আমি বাহির থেকে এসেছি কখন? প্রায় 1 ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত টেবিলে খাবার দেয়নি কেন?
শোনো, আজিজ সে দিনে দিনে অধপতনে যাচ্ছে, ও কোনো কাজেই মন দেয় না।
সাহেব, আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি, কি কানে তোলা দিছিস? কোন সময়তে ডাকতেছি? আমার সোনার মতো মেয়েগুলা না খেয়ে শুকিয়ে যাবে। এখনো খাবার টেবিলে খাবার নাই কেন?
সাহেব, বাসায় তো কোনো বাজার ঘাট নাই, তাইলে কিভাবে আমি রান্না করব বলেন আপনি?
বাবা, তুমি এই চাকরদেরকে না নিজের আত্মীয় মনে করো, তার জন্য এখন এই চাকরেরা কি করতেছে, মানে হচ্ছে নিজেকে খুব বড় মনে করে এখন মাথার উপরে উঠে নৃত্য করতেছে। অসহ্য।
এই চাকরের বাচ্চা, তুই তো খেয়ে খেয়ে পুরি বানা ফেলছিস। আহ, আমার স্বর্ণের মতো মেয়েগুলা না খেয়ে শুকিয়ে যাচ্ছে। তুই এখনই খাবার টেবিলে খাবার নিয়ে যা, যা। মা এখন খাবার নিয়ে আসবি।
বুঝতে পারছি না, এত কষ্ট করে আমি এত দূর আসছি, এখন রাত কয়টা বাজে? ভাইয়া এখনো আসছে না কিসের জন্য? হ্যাঁ, আজকে আসো, আজকে আসলে আমি ওনার মজাটা দেখাবো। সুসংবাদ। ভাইয়া কি ব্যাপার?
কিরে মুন্না, কখন আসছিস?
আমি তো আসছি অনেক সময় হয়ে গেছে। আর তোমার খবর কি বলো তো? তুমি আমাকে যে আসতে বললা, আমি এসেছি। তোমার তো একটু বোঝা উচিত ছিল যে আমার ছোট ভাইটা এত দূর থেকে আসবে, আমি একটু তাড়াতাড়ি বাড়িতে যাই। ভাইয়া, তবে একটা জিনিস কি জানো, আমার কিন্তু খুব ভালো লাগে যখন আমি ভার্সিটিতে যাই, আমার সকল বন্ধুদের কাছে আমি বলতে পারি আমার ভাইয়া আমাকে কষ্ট করেও লেখাপড়া করাচ্ছে। এই যে তুমি দেখো, আমাকে ড্রেস কিনে দিয়েছো, সবাই তো পছন্দ করছে। মাঝে মাঝে আমাকে বলে যে তোর ভাই মানুষের বাসায় কাজ করে, তুই এত দামি দামি পোশাক পরিস। আমি মুখের উপর বলে দিই, কি বলি জানো? আমি বলি আমার ভাইয়ার কাছে আমি পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিস, আর আমার জন্য আমার ভাইয়া সব কিছু করতে পারে।
মুন্না শোন, আজকে একটা কাহিনী হয়ে গেছে জানিস। আমি যেখানে কাজ করি না, ওই সাহেব আমাকে আজকে অনেক অপমান করছে জানিস।
কি বলছো ভাইয়া?
হ্যাঁ, আমি আজকে পাক করতে পারি নাই, বাজার ছিল না, কিন্তু সেটা শোনেই না, তাই সেই কথাটা সে মানতেই চায় না।
তারপর
তারপরে কি বলবো আর তোকে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে।
তোমার সাহেব আবার ফেরেশতার মতো ভাইটাকে ঘাড় ধাক্কা দিছে? হ্যাঁ, তোমার গায়ে হাত তুলছে ভাইয়া? তোমার সাহেব ভাইয়া, তোমার সাহেবের বাড়িটা কত নম্বর এখানে?
10 নম্বর সেক্টরে, উত্তরা।
10 তোরা। আচ্ছা তুমি থাকো, আমি আসছি, বসো।
পাগলটা তো মাথা গরম, কি দিয়ে কি করবে আবার আল্লাহ জানে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন? বাড়িতে কেউ কি আছেন? বের হন একটু।
এই ছেলে, এত রাতে একজনের বাসায় এসে এত চিল্লাচিল্লি করে ডাকো, তোমার বাবা মা কি একটু শিক্ষা দেয় নাই?
ঠিকই বলেছেন। আমার বাবা মা আমাকে শিক্ষা দেননি, তবে আমার একটা ভাই আছে ম্যাডাম। আমার ভাইটা আপনাদের বাড়িতে কাজ করে।
হুম, জি।
আজিজ। তার সঙ্গে কি আচরণ করেছেন
কি আচরণ করছি?
ভুলে গিয়েছেন? আপনার তো মনে নাই যে আপনি কি আচরণ করছেন। আপনি জাস্ট শুধু আমার বাবার বয়সের বয়স, নাহলে না যে হাতটা দেখছেন না, যে হাতটা, এই যে হাতটা আপনার মায়ের সামনে করেছে, হাতটা আমার ভাইয়ের গায়ে হাত তুলছেন না, এই হাতটা না ভাঙিয়ে দিয়ে যেতাম। আরে যে
কি?
ম্যাডাম আপনাকে কইতাছি, আপনি কেমন মানুষ? হ্যাঁ, আমার ভাই তো আপনাকে বড় ভাইয়ের মতো, তাই না? এই যে রাজপ্রাসাদে বসে বসে খাইতাছেন, ভালো ভালো ড্রেস পরতাছেন, চাকরে চাকর মনে করতেছেন, তারা মানুষ না। যে ভাইটা আমাকে ছোটবেলার থেকে মানুষের মতো মানুষ করছে, কষ্ট কি বুঝতে দেয় নাই। এই যে পোশাকগুলো দেখতেছেন না, ব্র্যান্ডের, আমার তো মনে হয় আপনারা ফুটপাতে থেকে কিনে নিয়ে আসছেন, কিন্তু আমার ভাই মাথার ঘাম পায়ে ফেলে না খুব কষ্ট করে টাকা ইনকাম করে। আপনাদের বাড়িতে দিন রাত 24 ঘন্টা চাকরের মতো খাটনি খাটে। আর এই যে আপনি দেখতে শুনতে যেমন কালো ভূতের মতো, এই মনের ভিতরে না সে কালো জিনিসটাই কাজ করে। এখন যদি আপনার মেয়েদের সামনে আপনি একটা থাপ্পড় দেই, আপনার সম্মান কোথায় থাকবে বলতে পারেন?
বাবা, আসলে ভাইয়াকে তো দেখে মনে হচ্ছে অনেক ভদ্র, তোমার কিন্তু আসলে এটা ঠিক হয়নি যে ভাইয়াটার সঙ্গে খারাপ ব্যবহার করা। আসলে ভাইয়া, আমরা না অনেক সরি যে আপনার ভাইয়ের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করেছি এবং আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। যাই হোক, আপনি একটু ভিতরে আসেন, হাজার হলেও তো আপনি আমাদের অতিথি, তাই না? একটু চা নাস্তা করে যান।
আচ্ছা যাই হোক, আমি বুঝতে পেরেছি আপনারা খুব ভালো মনের মানুষ, আর তাছাড়া আপনার বাবার মাথাটা অনেক গরম। যেহেতু আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এখানে আমার আর কোনো সংকোচ নেই। তবে হ্যাঁ, একটা কথা বলে দিয়ে যাই, আপনি যে ব্যবহারটা করেছেন না, মোটেও ঠিক করেননি। এরপর থেকে আমার ভাইয়ের সঙ্গে আর কখনো খারাপ আচরণ করবেন না, তাহলে কিন্তু যে হাতটা উঠাইছিলাম না, হাতটা কাজে লাগাবো। বুঝতে পেরেছি আপনার মাথা গরম হলেও আপনার মেয়েদের মাথা গরম না। আর এরপর থেকে কখনো এ ধরনের আচরণ করবেন না আমার ভাইয়ের সঙ্গে। আসি।
আরে ভাইয়া, এক গ্লাস পানি তো অন্তত খেয়ে যাবেন, তাই না?
না না, এখন পানি খাবো না, ভাইয়া বসে আছে, ভাইয়ের সঙ্গে কথা আছে অনেক, আমি আসি।
আরে সমস্যা নেই, চলেন। আরে ভাইয়া চলেন না, এক গ্লাস পানি তো আসেন।
পানি কি বলছেন, এটা কেমন দেখা যায় না? পানি খাবো মাত্র গলা শুকিয়ে নিয়ে এখনো।
আরে শুকিয়ে যাবে।
কি ব্যাপার, ব্যাপারটা বুঝলাম না। কাজের ছেলের বাইকে হাত দিয়ে গেল আমার বড় মেয়ে, কি ব্যাপার কি জানতে হবে তো?
আরে ভাইয়া বসেন না, এই তুই ওইখানে বসে থাক, হ্যাঁ আমি নিয়ে আসছি।
আরে কি করছেন? আমি
আরে ভাইয়া, আপনি তো খুব স্মার্ট দেখতে।
ঠিক আছে, আপনি অনেক স্মার্ট, thank you. কিছু বলবেন?
না ভাইয়া,
ঠিক আছে।
তুই আমার বাবাকে অপমান করলি তাই না? এখন তোর সব অপমানের বদলা নিবে জাস্ট এইটা। এখন আর আমি কোনো কথা বলবো না, সব কথা তুই বলবি, ঠিক আছে? এখন তুই হবি আমার তুরুপের তাস, আমি যা বলবো তাই শুনবি। শোন, তোর কাজ কিন্তু শুরু।
যাই।
গরম লাগতেছে?
না ঠিক আছে।
আরে গরম লাগবে কি, এই যে ঠান্ডা পানি নিয়ে আসছি, আর কোনো গরম লাগবে না। দেখি তুই সরে যা তো।
হ্যাঁ হ্যাঁ আপু পানি দাও ভাইয়া রে।
এই যে ভাইয়া পানিটা খেয়ে নেন।
আসলে আমি বুঝতে পারছি না যে আপনারা এত ভালো মনের মানুষ, অথচ আঙ্কেল কেন যে ভাইয়ের সঙ্গে এমন আচরণ করেছিল। বিশ্বাস করেন আমি কিন্তু বুঝতে পারিনি যে সত্যি আপনারা অনেক ভালো, তা না হলে আমি এত রাত্রে এসে চিল্লাচিল্লি করতাম না। Thank you, আমারও গলাটা শুকিয়ে গিয়েছে।
আচ্ছা ভাইয়া সমস্যা নেই।
অনেক শান্তি পেলাম। জানেন তো, পানিটা অনেক ঠান্ডা।
হ্যাঁ আসলে আমাদের কলের পানি একদম ফ্রিজের পানির মতো ঠান্ডা, খুব ভালো লাগছে না?
খুব, হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে না ভাইয়া? কি হলো, আপনি এমন করছেন কেন?
কি হয়েছে ভাইয়া?
আজব তো
পানির মধ্যে
ভাইয়া, এরকম কেন করতেছেন আপনি?
আবার পুরো শরীর কেন জ্বলছে আবার?
আচ্ছা পুরো শরীর জ্বলছে তাই না?
কি হচ্ছে ভাইয়া?
আসলে আসলে হচ্ছে আপনি আসলেন না, আমার বাবার সঙ্গে আপনি কি ব্যবহারটা করলেন? আমার বাবাকে নাকি আপনি এই হাত দিয়ে মারতেন, তো এই হাত কি আর কাজ করবে?
তার মানে আপনারা
কি রে, এখন তোর এই ব্র্যান্ডের কাপড়, ব্র্যান্ডের প্যান্ট কোথায় গেল? তুই আমাদেরকে বলিস আমরা ফুটপাতের কাপড় পরেছি, আমাদের কাপড় পরা তো যোগ্যতা ছিল। তোরা আমরা দিলে তোরা খাইতি, আর না দিলে না খেয়ে মরতি। আর এসে আমার বাবাকে ধমকাস, তোর সাহস দেখে আমি অবাক পেয়ে গেছি। আমি জাস্ট রাগটা যে কন্ট্রোল করছিলাম না, এটা তোর ভাগ্য। কেমন দিলাম?
সেই হয়েছে আপু,
আমার বাবাকে হুমকি দেয়, সাহস তো কম না, ফাজিল ছেলে কোথাকার। এখন ওই দূর আকাশে যে তারা হয়ে বড় বড় লেকচার দে, আর আমরা তো সেই লেকচারগুলো শুনবো। কি বলিস ছোট?
সেই হয়েছে।
কি রে মা, ওর কি হয়েছে?
বাবা একদম চুপ, কোনো কথা বলা যাবে না। শোনো বাবা, এ বড় বড় লেকচার দিল না, তোমাকে অপমান করেছে, আমাদেরকে অপমান করেছে, একেবারে শেষ করে দিয়েছি।
ঠিক কাম করেছিস, ঠিক কাম করেছিস মা।
আরে বাবা, চাকরের ভাই আমাদের উপরে গলাবাজি করে, তুমি কোনো চিন্তা করো না, এখন এর লাশ আমরা দুইজন মিলে একদম গায়েব করে দিচ্ছি। ওঠ।
আমিও ধরি।
বাবা, তুমি যে কাজটা করছো কাজটা মোটেও ঠিক করে নাই। মুন্নারে যে তুমি মেরে ফেলছো, এখন যদি পাড়াপড়শি মানুষ জানে থানা পুলিশ হইব,
চুপ থাক, এসব ব্যাপার নিয়ে বেশি ঘাটাঘাটি করিস না। বেশি ঘাটাঘাটি করলে আমাদের ক্ষতি হবে।
আমাদের তো ক্ষতি হবো বাবা, আমি তো সেটা বুঝতেছি।
শোন, তুই ঘুমা থাক।
বাবা আমার তো ঘুমাইবো না বাবা।
আরে বাবা ঘুমা থাক, আমি যাই।
বাবা আমার তো ঘুম আসবে না বাবা।
কি চিনতে পারছস আমারে? না, তুই আমারে চিনতে পারবি না, কারণ তোর দুই বোন আমারে বিষ খাওয়ায় মাইরে ফেলাইছে। তোর কোনো দোষ নাই, আমি তোরে কিছু কব না, আমি শুধু তোর বন্ধুরা রে। হ্যাঁ হ্যাঁ।
কি হলো?
কারেন্ট চলে গেল।
এখনই কারেন্ট চলে গেল? ইস, আমার তো খুব পানি পিপাসা লাগছে। তোরও কি পানি পিপাসা লাগছে?
হ্যাঁ, কারেন্ট যাওয়ার আর সময় পেল না।
এখন এই সময় কোথায় পানি পাই? কি হলো? কোথা থেকে আসলো?
ভয় পাইতেছ? মনে পড়ে?
পানি খাও। ভয় পাচ্ছ? হ্যাঁ, চিনতে পারছো না তোমরা আমাকে? আমাকে ঠিক এই গ্লাসে করে পানি খাওয়াইছিলাম, আমি যন্ত্রণায় ছটফট করছিলাম, আর তোমরা দুজনে মিলে
আমাদেরকে মাফ করে দাও, আমরা এরকম করবো না। সত্যি আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি আমাদের সঙ্গে এরকম করতে পারো না।
মাফ করব,
প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ।
মাফ করব, মাফ করে দেব তোমাদেরকে। তোমরা কি আমাকে মাফ করেছিলে? করো আজকে তোমাদের কোনো মাপ নেই। হাসছিলাম, আমার দমটা অনেক কষ্ট করে বের হইছে। তোমাদের দুজনের একটা ভুলের জন্য আমার ভাইটা অনেক কষ্টে আছে। নাও পানি খাও, খাও, পানি খাবে নাকি তোমাদের ঘাড় মটকে দেব? খাও পানি।
আমাদেরকে ক্ষমা করে দাও।
দেখো, আমরা না হয় একটা ভুল করে ফেলছি, আমাদেরকে ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা নেই। খাবে নাকি ঘাড় মটকে দেব? না। তুমি খাও। কষ্ট হচ্ছে।
কণা, আমার কথা।
বাবা, এ সব তোমার পাপের ফসল, পাপে বাপকেও ছাড়ে না, বুঝছো বাবা? নিজের জন্য গর্ত খুঁজলে সেই গর্ত নিজেকে পয়রা মরতে হয়। আজকে তোমার ভুলের জন্য আমার দুইটা ফুলের মতো বোনের জীবনটা শেষ করে দিছে। এখন কাইন্দার কি করবেন? অগো দাফন কাফনের ব্যবস্থা করা লাগবো।
আরে মাফ করে দে মা।
আব্বা, কাইন্দা করে লাভ না, দাফন কাফনের ব্যবস্থা করতে হবো, আমি ব্যবস্থা করে আসতেছি।